কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি এসে পৌঁছেছে। ফলে হ্রদ থেকে পানি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২৪ আগস্ট রাত ১০টায় বাঁধের ১৬টি গেট ৬ ইঞ্চি করে খুলে দিয়ে হ্রদের পানি নিষ্কাশন করা হবে। তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানান নদী গবেষক ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক ড মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়া।
লিমিট ক্রস করলে অবশ্যই পানিটা ছেড়ে দিতে হবে কাপ্তাই, নাহলে ওই ড্যামের ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, বা তাহলে যদি ড্যাম ক্ষতিগ্রস্ত হলে কিন্তু সেটা হবে ভয়াবহ। তবে এটা যদি স্লোলি ছেড়ে দেওয়া হয়, এটা একবার না, এটা অনেকবারই এইভাবে ছাড়তে হয়েছে। তো এটাতে মানুষের প্যানিক হওয়ার কোনো কারণে, আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। এটা পানিটা তো একসাথে ছাড়বে না, এটা স্লোলি ছাড়বে। হ্যাঁ, স্লোলি ছাড়লে, আস্তে আস্তে ছাড়লে সেটা তেমন কোনো এফেক্ট করবে না। আর যদি আমার মনে হয় এটা এইভাবেই ছাড়া উচিত। আমি মনে করি এটা ওনাদের যে লিমিটের মধ্যেই করবে আর কি।
কাপ্তাই হ্রদের পানি পর্যায়ক্রমে ছাড়া হলে হালদা ও কর্ণফুলী নদীর আশেপাশের এলাকা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে জানান এই নদী গবেষক। ক্ষতি থেকে রক্ষায় সংশ্লিষ্টদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
নদীর পাড়ে যারা আছে, যারা ভালনারেবল, তারা একটু সাবধানে থাকতে হয়। এটা স্বাভাবিক। পানি যখন এখন টান দিয়েছেন, এখন বৃষ্টি নাই, একটু এফেক্ট করবে পানিটা, হয়তো একটু স্লোলি, যেটা পানিটা এখন ডাউন হচ্ছে সেটা আরো স্লোলি ডাউন হবে। হ্যাঁ, নিজেরা একটু সাবধান থাকলেই যথেষ্ট হবে আর কি। এবং এটার এফেক্ট করবে, এটার এফেক্ট কর্ণফুলীতে করবে, হালদার এফেক্ট হালদাতেও করবে। হালদাতেও পানির লেভেল কিছুটা বাড়তে পারে। এটা ওদের পানি ছাড়ার উপর নির্ভর করবে। যদি বেশি ছাড়ে তাহলে হালদাতে পানির লেভেল বাড়বে। হালদাতে পানির লেভেল বাড়লে অন্যান্য যেই এলাকাগুলো, ফটিকছড়ি, হাটহাজারী যে এলাকাগুলো প্লাবিত হয়েছে, সেখানে পানিটা স্লোলি যাবে। বন্যার যে অবস্থা বর্তমানে যেটা কন্টিনিউ হচ্ছে, সেটা একটু দীর্ঘায়িত হবে। এটা আমরা হয়তো দু একদিনের মধ্যে যে দ্রুত ডাউন হওয়ার কথা ছিল, নেমে যাওয়ার কথা ছিল, সেটার নামতে একটু বিঘ্ন হবে।
২৪ আগস্ট সকাল ৯টা পর্যন্ত কাপ্তাই হ্রদে পানি ছিল ১০৭.৪০ MSL, যেখানে সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা ১০৯ MSL। Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্র সূত্র জানায়, পানি বৃদ্ধি পাওয়ায় দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে কেন্দ্রের ৫ ইউনিটে দৈনিক সর্বোচ্চ ২১৯ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। কাপ্তাই হ্রদের পানির কারণে হ্রদ সংলগ্ন নিম্নাঞ্চল ইতোমধ্যে প্লাবিত হয়েছে। স্থানীয়দের অনেকের বাড়িঘরে পানি ঢুকে পড়েছে।